আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম হোন্ডা লাইভে। ঈদ পরবর্তী সময়ে কি কি বাইকের মধ্যে কোন কোন প্রাইস আপডেটগুলো আছে আর আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আজকে এসেছি হোন্ডা লাইভে। হোন্ডা লাইভে প্রত্যেকটা বাইকই অ্যাভেলেবল সব সময় পাওয়া যায়। আপনারা যারা হোন্ডা ব্র্যান্ডের বাইকগুলো ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হোন্ডা লাইভে। আর বিস্তারিত অ্যাড্রেস সহ সব কিছু আমাদেরকে জানিয়ে দেবে রাতুল ভাই। তো চলুন আমরা চলে যাচ্ছি রাতুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রাতুল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, হোন্ডা বাইকের কি কি অফার চলতেছে ঈদ পরবর্তী সময়ে, এই আপডেটগুলো জানার জন্য আপনাদের শোরুমে এসেছি। তো হোন্ডা লাইফে আপডেট প্রাইসগুলো জানার আগে আমরা একটু আপনার মুখে জানতে চাই এই মানে শোরুমের অ্যাড্রেসটা আর কি,
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, road number 9। আর আপনি যদি বাসে বা কোথাও ইয়া থেকে আসতে পারেন, নতুন বাজার থেকে আসতে আসতে চান, তাহলে হচ্ছে আপনি এই কোকাকোলা বাস স্টপের আগেই নামতে পারেন। যদি আপনি যমুনা ফিউচার পার্ক থেকে, কুড়িল থেকে আসতে চান, তাহলে হচ্ছে কোকাকোলা বাস স্টপে নেমে তারপরে এখানে আসতে হবে।
মানে একদম যে ব্লকের রোড নাম্বার কত এটা?
রোড নাম্বার 9।
9 নম্বর রোডে, একদম মেন রোডের সাথে।
জি হ্যাঁ হ্যাঁ, মেন রোডের সাথেই।
তো দর্শক আপনারা জানতে পারলেন যে একদম মেন রোডের সাথে আপনি যদি কোকাকোলা বাস স্টপে নামার পরে একটু দক্ষিণ দিকে হেঁটে আসেন তাহলেও হোন্ডার সাইনবোর্ডটা আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ,
তো ভাইয়া আমরা এখন আস্তে আস্তে প্রাইসের দিকে এগিয়ে যাবো। তো আমরা প্রথমে কোন বাইকটা দিয়ে শুরু করবো?
প্রথমে আমরা সবচেয়ে ছোট বাইক আমাদের 100 সিসি শাইন 100 সিসি বাইকে যেতে চাই।
রাতুল ভাই, কি মনে করে হোন্ডা আবার নতুন ভাবে 100 সিসি বাইক নিয়ে আসলো, কারণ কি একটু বলবেন?
হোন্ডা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি বাইক বলে গণ্য করা হয়। তো 100 সিসি আনার মেন উদ্দেশ্য হচ্ছে অনেকে দেখা যায় যে অনেকে কম বাজেটের মধ্যে বাইক নিতে চায়, তারপর ভালো মাইলেজের জন্য, তারপরে হচ্ছে অনেকে নতুন চালানো শেখানোর জন্য এই বাইকটা চালাতে চায়, যেন লাইট ওয়েটের বাইক চালাতে পারে।
তো দর্শক দেখতে পাচ্ছেন হোন্ডা আবার নতুন ভাবে চলে আসছে হোন্ডা শাইন। শাইন এখানে কি এসপিও লেখা আছে দেখা যায়, এসপি না ইএসপি না, হ্যাঁ ইএসপি লেখা আছে এটা।
না, এসপি নেই, ইএসপি, এটা ইএসপি। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, Honda shine 100 CC bike, যেটা আবার নতুন ভাবে হোন্ডা আমাদের মাঝে উপহার দিচ্ছে। কারণ যারা বেস্ট মাইলেজের একটা বাইক চাচ্ছেন অফিসে যাতায়াতের জন্য বা সিটি রাইডিং এর জন্য, তাদের জন্য বেশ কমফোর্টেবল একটা বাইক হতে চলেছে এই হোন্ডা শাইন। হোন্ডা শাইন বাইকটি বর্তমান প্রাইস জানি কত ভাইয়া?
হোন্ডা শাইন বাইকের প্রাইস হচ্ছে 1,07,000 টাকা।
1,07,000 টাকা। ও হ্যাঁ, এখানে তো লেখা আছে একদম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হোন্ডা শাইন 100 সিসি এই বাইকটির বর্তমান প্রাইস 1,07,000 টাকা।
জি জি,
1,07,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই বাজারে বাইক, চিন্তাই করা যায় না ভাইয়া।
হোন্ডা হচ্ছে জনগণের কথা চিন্তা করে বর্তমান বাজারের সাথে তাল মিলিয়ে আমরা সবচেয়ে কম প্রাইসে বাইকের প্রাইস দিচ্ছি, যেটা হচ্ছে 1,07,000 টাকা। এটা হচ্ছে আমাদের মধ্যে সবচেয়ে কম দামি বাইক।
তো রাতুল ভাই, নেক্সট টাইম আমরা কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে ওই শাইনের একটু বড় ভাই, যেটা হচ্ছে ড্রিম 110, যেটা জি জি ড্রিম 110, যেটা প্রাইস হচ্ছে 1,14,000 টাকা।
আচ্ছা, ড্রিম 1,14,000 টাকা।
জি,
হ্যাঁ, 1,14,000 টাকা পেয়ে যাচ্ছেন বেস্ট মাইলেজের খুবই কিউট একটা বাইক, ছোট্ট একটা বাইক। ভাই এই বাইকটা কিন্তু জ্যামের মধ্যে চালাতে মনে হয় খুব মজা হবে।
খুব মজা, চিপা চাপা দিয়ে আপনি চালাতে পারবেন খুব ইজিলি।
এটা মাইলেজ কিরকম দেবে?
মাইলেজ হচ্ছে 70 প্লাস।
70 প্লাস।
জি
ভাই এখন বর্তমান বাজার যে তেলের দাম, এই সময় 70 প্লাস একটা বাইক যাওয়া মানে কঠিন ব্যাপার।
হ্যাঁ, অনেক টাফ, কিন্তু আমরা জনগণের কথা চিন্তা করে কম মাইলেজে বাইক দিচ্ছি এত কম দামে।
এত কম দামে 1,14,000 টাকায় পেয়ে যাচ্ছেন Honda dream 110।
dream 110।
Wow, সেই ভাই। তারপর আমরা কোনটার মধ্যে যাব?
তারপরে হচ্ছে আমরা যাচ্ছি লিভো 110।
লিভো 110, এটাও 110, ওইটাও 110।
জি
তার মানে ওটা একটু আমাদের কমফোর্টেবল কিউট প্রকৃতির, আর তার থেকে যদি একটু গ্রাফিক ডিজাইন বেশি চাই থাকেন যে না আমরা একটু ডিজাইন ভালো দেখে নিতে চাই, আরেকটু গ্রাফিক্স, তার জন্য চলে আসছে যে honda livo.
জি,
Honda livo,
এটাতে কিন্তু শুধু গ্রাফিক্স না, এটাতে কিন্তু সামনে ডিস্কও আছে, ডিস্ক আছে, হ্যাঁ হ্যাঁ,
ওয়াও। তার মানে ওইটা আগেরটা ছিল হচ্ছে ড্রাম ব্রেক, আর এখানে চলে আসছে disc brake, disc brake, তারপর সিরিয়াস ব্রেকিং সিস্টেম।
disc brake, তার সাথে আবার সিবিএস ব্রেকিং সিস্টেম। হ্যাঁ, তার উপরে আবার আছে হচ্ছে semi digital meter।
সেই ব্যাপার ভাইয়া। Semi digital meter, ভাই মিটারটা একটু দেখে দিই দর্শকদেরকে।
হ্যাঁ, এই যে
ওয়াও, এখানে আছে সেমি ডিজিটাল মিটার, মানে অর্ধেক হচ্ছে ডিজিটাল আর অর্ধেক অ্যানালগ, দুটা মিলে হলো semi digital Meter.
অ্যানালগ, হ্যাঁ, semi digital meter.
Livo বাইকটি আসলে খুবই সুন্দর একটা বাইক, গ্রাফিক্স ডিজাইনে দেখতে মাঝে মধ্যে মনে কিন্তু হয় এটা হচ্ছে হর্নেটের ছোট ভাই, হর্নেটের ছোট ভাই।
জি জি জি, হর্নেটের ছোট ভাই। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে, যেটা ডিস্ক ব্রেকের প্রাইস সেটা হচ্ছে 1,34,500 টাকা, আর যেটা ড্রাম ব্রেক সেটা হচ্ছে 1,21,000 টাকা।
এটা প্রাইসটা জানি কত রাতুল ভাই? তার মানে এটা দুটা ভেরিয়েন্টে পাওয়া যায়।
দুইটা ভ্যারিয়েন্টে আছে।
ভাই কালার কয়টা পাওয়া যায় এটার?
কালার এটার মধ্যে তিনটা কালার আছে।
তিনটা কালার পাওয়া যায়। তিনটা কালারে পেয়ে যাচ্ছেন honda livo একটা, তারপর আবার দুইটা আপনার ভেরিয়েন্ট পেয়েছেন, একটা হচ্ছে ডিস্ক ভেরিয়েন্ট আর একটা হচ্ছে ড্রাম ভেরিয়েন্ট। দুটা প্রাইসই রাতুল ভাই আমাদেরকে জানিয়ে দিল। নেক্সট টাইম আমরা চলে যাবো পরবর্তী বাইকে।
এরপরে হচ্ছে আমাদের allrounder SP 125, allrounder bike.
wow, Allrounder bike, কত সুন্দর একটা বাইক, গ্রাফিক্স ডিজাইন করা সুন্দর।
জি
এই সাইডে গ্রাফিক্সটা মনে হয় অন্যরকম, একদম হোন্ডার যে অ্যাম্বুশ করা লোগোটা সেই লাগছে, 3D logo না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি হ্যাঁ, 3D logo
Ratul ভাই এটা হোন্ডা শাইন না?
না, SP 125।
SP 125।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে ওই শাহিন আগে ছিল তো, যে কারণে শাহিনের নামটা বারবার মুখ দিয়ে বের হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হোন্ডা এসপি বাইকটির একদম সেই রকম এক লেভেলের একটা বাইক। বাইকটার মিটারটা সম্পূর্ণ ডিজিটাল ব্যবহার করা হয়েছে। বাইকটা কি ব্যাটারি ভরা নাই না?
না না, এখন ব্যাটারি ইনস্টল করা নেই,
ব্যাটারি থাকলে পরে এখন দেখানো যেত একদম। মিটারটা অনেক সুন্দর। তাছাড়া এইদিকে বর্ধিত তেলের অংশ, তেলের ট্যাঙ্কির অংশটাও কিন্তু আরো সুন্দর করছে বাইকটা। বাইকটার প্রাইসটা কিরকম আছে এটা?
মাস্কুলার লুক দিয়েছে। এটার প্রাইস হচ্ছে 1,63,000 টাকা। জি,
1,63,000 টাকা। 1,63,000 পেয়ে যাচ্ছেন হোন্ডা এসপি এই বাইকটি। এটা হচ্ছে সামনে পিছনে কি আছে এটা?
সামনে হচ্ছে ডিস্ক ব্রেক, পিছনে হচ্ছে ড্রাম ব্রেক।
পিছনে হচ্ছে drum brake, disc brake, drum brake.
আর এটার মধ্যে কিন্তু CBS braking system.
এটাও সিবিএস ব্রেকিং সিস্টেম।
হ্যাঁ,
একটা ব্রেক ধরলে পরে দুটো একসঙ্গে কাজ করবে, যে কারণে এটার কমফোর্ট আরো বেশি, ব্রেকিং সিস্টেম আরো বেশি উন্নত হয়। এটার প্রাইস জানি কত বললেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 1,63,000 টাকা
1,63,000 টাকায় পেয়ে যাচ্ছেন হুন্ডা এসপি এই বাইকটি। আর এই বাইকটি নিতে হলে অবশ্যই আসতে হবে আপনাকে হুন্ডা লাইফে আসতে হবে।
হোন্ডা লাইফে। জি।
তারপর আমরা কোনটা চলে যাবো?
এরপর আমরা যাচ্ছি আমাদের হর্নেট 160।
হর্নেট 160 ভাই, বেস্ট কমফোর্টেবল একটা বাইক ভাই, এটা
জি, এটা হচ্ছে ব্যালেন্সের জন্য বেস্ট।
ব্যালেন্সের জন্য বেস্ট না ভাই?
জি, এটা হচ্ছে দুইটা চাকাই সামনে পিছনে খুব মোটা আছে, তার উপরে আবার এটার মধ্যে সিবিএস ব্রেকিং সিস্টেম আছে, ব্রেক করেও কমফোর্ট পাবেন, চালিয়েও কমফোর্ট পাবেন।
ভাই এটা নিয়ে এটার পাশে এটার বড় ভাই নাকি আসতেছে আপনাদের এখানে?
হ্যাঁ, এটা বড় ভাই আসতেছে আরো কিছুদিন পরে, সেটা আপডেট বড়
বড় ভাইয়ের নাম জানি কি? হুন্ডা
হর্নেট 2.0।
হর্নেট 2.0, মানে কেউ বলে 2.0, কেউ বলে 2.0, মানে ও আর 0 দেখতে একই রকম তো,
জি, 2.0, যেটা একই রকম, তাই বলে মানুষ দুইটা নামই ডাকে, যার যার কাছে যেটা সুবিধা।
দুইটা নামে ডাকে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওটা মোটামুটি কতদিনে আসতে পারে আনুমানিক ধারণা?
এটা এখনো আপডেট পাওয়া যায়নি, 2-2.5 মাসের মধ্যে এসে পড়বে।
এসে পড়বে না?
জি।
তারপর তাহলে ওইটা না আসা পর্যন্ত আমরা হর্নেট এইটা নিয়েই থাকি। এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক না?
না, এটা ডাবল disc CBS.
এটা double disc, ডাবল ডিস্ক সিবিএস।
হ্যাঁ, জি জি,
ওহো, অল্পের জন্য এবিএসটা দিতে আরো ভালো হতো।
হ্যাঁ, এবিএস ছিল, এবিএস এখন নেই, এবিএস আগে ছিল।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটার প্রাইসটা কিরকম দিচ্ছেন হর্নেটের বর্তমান প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে 2,12,000 টাকা।
2,12,000 টাকা পেয়ে যাচ্ছি হর্নেট।
জি,
তারপর আমরা চলে যাবো ভাই সবচাইতে মাইলেজের রাজা কোন বাইকটা যেন আপনাদের?
160 সিসির মধ্যে সবচেয়ে বেস্ট মাইলেজের রাজা হচ্ছে আমাদের x blade.
Allrounder X-Blade.
জি,
এই বাইকটা নিয়ে আসলে কথাই বলার যায় না, কারণ এটার কথা আর কি বলবো, বর্তমান যুগে আর কি প্রত্যেকটা মানুষের কাছে চাহিদা তো আমার শীর্ষে। 160 একটা বাইক যে এত মাইলেজ দিবে মানে ভাবাই যায় না। তাছাড়া বর্তমানে এক্সব্লেড বাইকটির নতুন গ্রাফিক্স নিয়ে আসার কারণে আরো বেশি দুর্দান্ত লুকিং এর সাথে দর্শকদের মন চাহিদা আসলে সবকিছু কেড়ে নিয়েছে হোন্ডা x blade allrounder. দেখতেও রোবোটিক একটা ভাব আছে। ভাই এটার প্রাইস বর্তমান কত নতুন গ্রাফিক্সের বাইকটা?
নতুন গ্রাফিক্সের বাইকটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, একটা হচ্ছে ডাবল ডিস্ক। সিঙ্গেল ডিস্কের প্রাইস হচ্ছে 1,95,000 টাকা, আর যেটা হচ্ছে ডাবল ডিস্ক এবিএস সেটার প্রাইস হচ্ছে 2,22,000 টাকা।
বাহ, প্রাইসটাও তো মনে হয় আগের থেকে কম বেশি কিছুই হয় নাই, একটু বেড়েছে।
একটু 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 বেড়েছে। হ্যাঁ, 2024-এ আপডেট নতুন কালার যেগুলো আছে সেগুলোর প্রাইস বেড়েছে।
হ্যাঁ একটু বেড়েছে। আচ্ছা, আর যেটা পুরাতন আমার কালার ছিল আগের কালারটা
পুরাতন যে কালারটা আছে সেটার প্রাইস সেটাই রয়েছে, এই যে 1,92,000 টাকা। জি, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কটা।
1,92,000 টাকা। আগের যে কালারটা গ্রাফিক্সটা সিঙ্গেল ডিস্ক এটা রয়েছে 1,92,000, এবং নতুন কালার যেটা এটার প্রাইসটা একটু বেড়েছে 1,95,000 টাকা সিঙ্গেল ডিস্ক, এবং ডাবল ডিস্ক এই ডিস্কটা দিচ্ছে 2,22,000 টাকায়।
জি, হ্যাঁ, জি,
তারপর রাতুল ভাই আমরা চলে আসবো একদম ফ্ল্যাগশিপ বাইক।
সবচেয়ে দামি বাইক হচ্ছে হোন্ডার মধ্যে, সেটা হচ্ছে 6 লাখ টাকা, যেটা হচ্ছে CBR 150R।
ভাই কালার হয় কটা এটার? এটা কালারটা কিন্তু জোস লাগে।
এটার মধ্যে তিনটা কালার হয় টোটাল, দুইটা।
তিনটা কালার ভিতর রেডটাই মানে বেশি সুন্দর না?
হ্যাঁ, ট্রাই কালারটা বেশি সুন্দর, আর এটাও সুন্দর, রেড ব্ল্যাক এটাকে বলে।
Red black, রেড ব্ল্যাকের ভিতরে এটার প্রাইস জানি কত বললেন?
জি, এটা হচ্ছে 6 লাখ টাকা।
6 লাখ টাকা।
জি,
এটা সম্পর্কে তো উল্টা আসলে কিছু বলা যায় না, উল্টা সাসপেনশন মানে হচ্ছে ইউএসডি সাসপেনশন, আর পিছনে তো আছে ডিস্ক ব্রেক, তার সাথে এবিএস সবকিছু আছে, মানে সম্পূর্ণ কমফোর্টেবল একটা বাইক।
ইউএসডি সাসপেনশন। হ্যাঁ হ্যাঁ, সামনে পিছে দুইটাতে এবিএস, ডাবল চেনের এবিএস। জি
আমি অনেকে রিভিউতে দেখছি এটা, যে ওনারা বলে যে লং ড্রাইভেও নাকি এটা মানে ঘাড় হাত পা কোনো কিছু ব্যথা হওয়ার কোনো সিস্টেম নেই, ব্যাক পেন হওয়ার সিস্টেম নেই।
হ্যাঁ, কোনো ব্যাক পেন হবে না। R15-এ যেমন অনেক নিচে ঝুঁকতে হয়, এটা থেকে সিটিং পজিশনটা খুবই স্ট্রেট, যেন আপনার ঝুঁকতে না হয়, ব্যাক পেনটা না হয়, সেভাবে বানানো হয়েছে এই বাইকটা।
আর এটা আরেকটা ভেরিয়েন্ট জানি ছিল, কোনটা জানি?
সেটা হচ্ছে Repsol special edition Moto GB edition.
হ্যাঁ র্যাপসল।
জি,
তো র্যাপসলের বর্তমান প্রাইসটা কিরকম
রেপসলের প্রাইস হচ্ছে 6,10,000 টাকা।
ভাই? র্যাপসল এমন একটা বাইক যে রাস্তা যত দূর দিয়ে যাক মানুষ মানে দেখলেই বোঝা যাবে ওই যে র্যাপসল আসতেছে, এমন একটা কালার।
চোখে পড়ার মতো বাইক। জি, এটা চোখে পড়ার মতো বাইক।
আর এই কালারটা অনেকদিন যাবত হোন্ডা ধরে রেখেছে, কিন্তু তার জনপ্রিয়তা কিন্তু এখনো কমেনি।
না, হোন্ডা জনপ্রিয়তা কখনো কমবে না। হোন্ডা হচ্ছে বাংলাদেশের প্রথম বাইক যেটা যারা হচ্ছে মানুষকে বাইক শিখিয়েছে। মানুষ এখনো বাইক বলতে হোন্ডাকে চিনে, মোটরসাইকেল চিনে না। মোটরসাইকেল বলতে হচ্ছে হোন্ডা,
যে কোনো বাইক মানে রাস্তাতে গেলে বলে যে হোন্ডা দেখতেছে, এখন এরকম আসতেছে।
হোন্ডা যাচ্ছে, এইটাই।
আর বর্তমানে র্যাপসলের প্রাইস এখানে লেখা হচ্ছে হলো 6,10,000 টাকা না?
জি
6,10,000 টাকা পেয়ে যাচ্ছেন র্যাপসল। র্যাপসলের কালারটা খুবই জোস। তাহলে রাতুল ভাই এ পর্যন্তই ছিল, কি বলেন?
জি, এতটুকুই ছিল। এটা হচ্ছে আমাদের Honda life Baridhara showroom. আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে plot number 42, road number 9, Baridhara J block, Bhatara থানা। ঠিক আছে।
আর আপনারা যারা আরো ডিটেলস জানতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নিতে পারেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া বক্সে যে নাম্বারটি আছে ওই নাম্বারে কল দিয়ে ফুল ডিটেলস জেনে নিতে পারেন। অবশ্যই রাতুল ভাই আপনাদেরকে অবশ্যই হেল্প করবে। এবং আসার সময় যারা আসতে যাচ্ছেন হোন্ডা লাইভে, রাস্তায় যদি কোনো প্রবলেম হয় বা রাস্তা চিনতে সমস্যা হয়, ফোন দিলে পরে আগে নেবেন তো, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই আমরা সবসময় আপনাদের পাশে আছি।
অবশ্যই ফোন দিলে আগে নেবেন। তো রাতুল ভাই আমার ভিডিও দেখলে আসলে পরে আসলে আমার দর্শকদের জন্য কি রাখতেছেন আপনারা?
আচ্ছা, আপনার ভিডিও দেখে যদি কাস্টমাররা আসেন, দর্শকরা যারা আসবেন তাদেরকে অবশ্যই আমাদের চায়ের দাওয়াত রইল। আপনারা অবশ্যই আসবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন এবং আপনাদের জন্য অবশ্যই গিফট অফার আছে, অ্যাভেলেবল আছে।
তো ভিউয়ার্স আপনারা জেনে নিলেন আপনাদের আজকে আমার ঈদ পরবর্তী অফার প্রাইসগুলো, আপডেট প্রাইসগুলো আর কি কি থাকতেছে আপনারা জেনে নিছেন। আর সামনে তো আরো একটা ঈদ আসতেছে, ঈদের তো অফার অবশ্যই কিছু না কিছু আসবে। আর এর ভিতরে আপনারা যারা যোগাযোগ করতে যাচ্ছেন অবশ্যই চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সাথে রাতুল ভাই আছে, অবশ্যই আপনাদেরকে হেল্প করবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।